হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে আর, তারপর হচ্ছে বটির ছবি। তো মেয়েটির নাম হবে পার্বতী। ছবি তিনটি দেখে বলো তো ভূতটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে পয়কার, তারপর লেখা রয়েছে ত, তারপর লেখা রয়েছে দন্ত নরসিকার। তাই ভূত্রী হবে পেতনি। ছবি তিনটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে ভ, তারপর লেখা রয়েছে ওয়ান, তারপর হচ্ছে নখের ছবি। তাই শব্দটি হবে ভয়ানক। ছবি তিনটি দেখে বলো তো কবিটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মাইকেল জ্যাকসনের ছবি, তারপর যে মধুর ছবি, তারপর লেখা রয়েছে সুদন। তাই কবিটি হবে মাইকেল মধুসূদন। ছবি তিনটি দেখে বলো তো কবিতাটি কী হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে লাল রঙের ছবি, তারপরে হচ্ছে ঝুঁটি বাঁধা একটি মেয়ের ছবি, তারপরে হচ্ছে কাকাতুয়ার ছবি। তাই কবিতাটি হবে লাল ঝুঁটি কাকাতুয়া। ছবি তিনটি দেখে বলো তো ব্যক্তিটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বাবার ছবি, তারপরে হচ্ছে রামের ছবি, তারপর হচ্ছে দেবের ছবি। তাই ব্যক্তিটি হবে বাবা রামদেব। ছবি দুটি দেখে বলো তো শাকটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর লেখা রয়েছে আট, তাই শাকটি হবে পাট শাক। ছবি তিনটি দেখে বলো তো গানটি কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে লেখা রয়েছে ও, তারপর হচ্ছে সোনার ছবি, তারপর হচ্ছে মণির ছবি, তাই বাংলা গানটি হবে ও সোনামণি। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে রয়েছে মায়ের ছবি, তারপর রয়েছে তালের ছবি, তাই শব্দটি হবে মাতাল। ছবি তিনটি দেখে বলো তো কবিতাটি কী হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে কুমোরের ছবি, তারপর লেখা রয়েছে পাড়ার, তারপর রয়েছে গরুর গাড়ির ছবি, তাই কবিতাটি হবে কুমোর পাড়ার গরুর গাড়ি।